প্রকৃতদের বঞ্চিত করে স্বজন পোষণ করে মেলাঘর পুর পরিষদ এলাকায় দেওয়া হয়েছে ভাতা, আর তার প্রতিবাদে মেলাঘর সিডিপিও অফিস ঘেরাও করল Confederation of Free Trade Unions of India অর্থাৎ সিএফটিওয়াই। অভিযোগ, মেলাঘর পুর পরিষদের অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডের কমিশনাররা নিজেদের বাহু বলে প্রকৃত ভাতা প্রাপকদের বঞ্চিত করে নিজেদের আত্মীয় পরিজনদের নামে গৃহ পরিচারিকা ভাতা করে নিয়েছেন। তাতে ভাতা থেকে বঞ্চিত হয়েছেন প্রকৃত গৃহ পরিচারিকারা। অভিযোগ, এই বিষয়ে সিডিপিও অফিসারকে বারংবার জানানোর পরও কোনো সদর্থক ভূমিকা না থাকায় আজ সংগঠনের উদ্যোগে সিডিপিও অফিস ঘেরাও করা হয়। উপস্থিত ছিলেন সিএফটিওয়াই রাজ্য যুগ্ম সম্পাদক প্রসেনজিৎ সাহা। উক্ত বিষয়ে বিভিন্ন অভিযোগ এনে বিস্তারিত জানান সংগঠনের রাজ্য যুগ্ম সম্পাদক প্রসেনজিৎ সাহা।
সিডিপিও সাহেবকে এই ধর্ণা মঞ্চ থেকে আমরা জানান দিতে চাই, আমাদের বাধ্য করবেন না আয়ের থেকে বড় আন্দোলন করতে, এর থেকে বড় আন্দোলন করতে আমাদের বাধ্য করবেন না। সাহেব, আপনাকে এই চেয়ারটা দেওয়া হয়েছে গরিব মানুষদের জন্য কাজ করা, নেতাদের পদলেহন করার জন্য নয়। নেতারা কি বলছে কি না বলছে সেটার জবাব আপনাকে দিতে হবে। আপনি অ্যাপ্রুভাল যতই দেখান না কেন, আপনার দপ্তর থেকে ভাতা পেয়েছে বড় লোক ঠিকাদার, সমাজে মেলা করে বড় বড় ব্যবসায়ীরা নিজের বউয়ের নামে নিজের নামে ভাতা করে নিয়েছে। গৃহপরিচারিকার নাম দেয় ঠিকাদারের বউ, গৃহপরিচারিকার নাম দেয় কাউন্সিলরের ভাইয়ের বউ, গৃহপরিচারিকার নাম দেয় কাউন্সিলরের জাল। এই যদি আমাদের মেলাঘরের অর্থনৈতিক সমাজ ব্যবস্থা হয়ে থাকে, তাহলে এই গরিব মানুষরা আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে পারবে না। এই সমাজে বাঁচতে হলে যে ত্রিপুরা সরকার, আমাদের স্বনামধন্য মুখ্যমন্ত্রী মানিক শাহর নেতৃত্বে যে একটা নিষ্কলঙ্ক সরকার চলছে, এই সরকারটাকে বদনাম করার জন্য আপনি আপনার চেয়ারটাকে ইউজ করবেন না। আপনি যতই পৌরসভার উপর আপনি আপনার আঙ্গুল হেলন না কিভাবে মানে করুন না কেন, আমার কাছে রিপোর্ট আছে, খুদ চেয়ারম্যান আমাকে রিপোর্টটা দিয়েছেন যে আপনি এবং আপনার দপ্তর থেকে ওনার কাছে যে অ্যাপ্রুভালটা পাঠিয়েছিলেন, ওই অ্যাপ্রুভালটা মোতাবেক উনি আপনাদেরকে অ্যাপ্রুভাল দিয়েছেন। উনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে এই ভাতা সম্বন্ধে উনি সম্পূর্ণ মানে ব্যবস্থা করেননি। এবং চেয়ারম্যান সাহেবকে, চেয়ারম্যান সাহেবাকে, আমাদের যিনি মহামান্য পুরমাতা আছেন, ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে এইরকম অক্রম অবস্থা উনি উনার ওয়ার্ডে করেননি। উনি আমাকে প্রথম জানিয়েছিলেন যে ভাইস চেয়ারম্যান নিজের নামে ভাতা নিয়েছেন। এই জানানোটার জন্য আমি মহামান্য পুরমাতাকে অসংখ্য ধন্যবাদ জানাই। উনি আমাকে জানিয়েছিলেন যে কোন কোন ওয়ার্ডে কে কে নিজের পরিবারের নামে ভাতা নিয়েছেন, তার জন্য মহামান্য পুরমাতাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura twenty four.